তো কয়েকদিন ধরে একটা প্রশ্ন সবার থেকে বারবার পাইতেছি, সেটা হচ্ছে ভাইয়া বুলগেরিয়ান এম্বাসিতে ফাইল সাবমিট করার পরে বা অ্যাম্বাসেডর তখন কী প্রশ্ন করে তাকে, আপনি যখন ওয়ার্ক পারমিট নিয়ে বা সব কিছু ফাইল রেডি করে আপনি জমা করবেন, আর হচ্ছে কী কী ডকুমেন্টস সাবমিট করতে হয়, এটা আর কি। তো আসলে কী কী ডকুমেন্টস সেটা আপনার এজেন্সি আপনাকে রেডি করে দিবে, কারণ বেশার কম নাইনটি পার্সেন্ট লোকই আসলে এজেন্সির মাধ্যমে ফাইল রেডি করেন বা এজেন্সির মাধ্যমে পারমিট আনেন। সো আপনার এজেন্সি সব কিছু আপনাকে রেডি করে দিবে, কী কী লাগে এটা আসলে আপনার টেনশন করার দরকার নেই। বাট কী কী কোশ্চেন করে সেটা আসলে আপনার জেনে রাখলে ভালো। সো আসলে এখন এক এক অ্যাম্বাসেডর তার মন মতো তার স্বাধীনতা অনুযায়ী সে কোশ্চেন করতে পারে, সে আসলে কোন জায়গা থেকে ধরে টান দিবে তার খুশি। বাট আমাকে কী ধরনের কোশ্চেন করছে, প্লাস আমি যারা যারা ভিসা হয়েছে কয়েকজনের সাথে আমি কথা বলছিলাম, তো তাদের কী ধরনের কোশ্চেন করছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর সেটা হচ্ছে সর্বপ্রথম আমি যখন তাকে ওখানে ঢুকলাম, আমি তাকে গুড মর্নিং জানাইলাম। তো জানানোর পরে সে আমার নাম জিজ্ঞেস করছে, আমার নাম what is your name, বলছি মোস্তফা শামীম। সে আমার নাম তো তার সামনে আমি তাকে অলরেডি আমার ডকুমেন্টসগুলো দিয়েছি, ওখানে সে দেখছে, দেখার পরে মানে দেখতেছে মোস্তফা শামীম মিলছে কিনা। প্লাস সে বললো what is your age, ঠিক আছে, আমার এজ কত। তো আমি এজটাকে বললাম। তারপরে আমাকে বললো যে তোমার বাংলাদেশের স্যালারি কত, সব ইংরেজিতে কোশ্চেনগুলো করছে। বাংলাদেশে তুমি কত টাকা পাও, আমি বলছি যে বাংলাদেশে আমি দশ হাজার টাকা পাই। পর বলছে বুলগেরিয়াতে তুমি কত টাকা পাবা, আমি বলছি চল্লিশ হাজার টাকার মতো। আমি মানে বলছি যে এটা অ্যাপ্রক্সিমেটলি চারশো ইউরো হতে পারে, আমার কন্ট্যাক্টে যেটা লেখা ছিল আমি ওটাই বলে দিচ্ছি। পরে বলছে তোমার কোম্পানি কোন সিটিতে, তো আমার কোম্পানি হচ্ছে প্লেভেন সিটিতে, আমি তাকে বলছি, কারণ আমি আপনারা করবেন কি কন্ট্যাক্ট পেপারটা পড়বেন, তাহলে এগুলো আপনাদের ওখানে আছে, আপনার কোম্পানি কোন সিটিতে, আপনার কোম্পানি কিসের কোম্পানি, আপনি কী কাজ করবেন, কত টাকা স্যালারি, ঠিক আছে। তারপর আপনার থাকা খাওয়া, আমাকে জিজ্ঞেস করছে অ্যাম্বাসেডর জিজ্ঞেস করছে যে আপনার খাবার দাবারের খরচ কে দিবে, আমি বলছি আমার কোম্পানি দিবে। তারপরে বলছে আপনার আর আরও কয়েকটা কোশ্চেন করছিলাম, আমার আসলে একজ্যাক্ট সবগুলো মনে আসতেছে না। তো এরকমই অ্যাজ ইউজুয়াল কোশ্চেনগুলো করবে, আপনার নাম, আপনার বয়স, আপনার কোম্পানি কোথায়, কোন শহরে, আপনার থাকা কে দিবে, আপনার স্যালারি কত, আপনি বর্তমানে কত টাকা পান, ঠিক আছে। একেবারে সহজ সিম্পল কোশ্চেনগুলাই করবে। সো এগুলা নর্মাল যারা আমাদের মতো মনে করেন যারা অ্যাজ ইউজুয়াল বা স্কুল রিসেন্টলি শেষ করছেন তাদের জন্য তো এটা পানিবাত। বাট যারা একটু ওল্ড আছেন বা যারা একটু ইংরেজি কম বুঝেন, তাতে আসলে বুলগেরিয়ানদের স্পিকিং ইংলিশটা অনেক দুর্বল, ওদের ল্যাঙ্গুয়েজ বোঝা খুবই কষ্ট, মানে ওরা যে যেই টোনে কথা বলে ইংরেজিটা, মানে বুঝতে আপনার খুব কষ্ট হয়ে যাবে। তো বুঝতে মিস্টেক হলে আপনি তাকে বলবেন যে রিপিট, তো ওরা আবার খুব রাগান্বিত হয়ে যায় রিপিট করতে বললে, ঠিক আছে। তো এটা আর কি। তো যাই হোক, আপনারা বুঝা যদি পারেন উত্তর দিবেন, যদি আপনার মনে করেন আপনি পারতেছেন না, সে কি বলছে আপনি বুঝতেছেনই না বা আপনি এটা পারেন না কোশ্চেনটা, হ্যাঁ, আপনি চুপ করে থাকবেন, বলবেন sorry I can understand, just এতটুকু বুঝলে দিবেন, that's enough. অথবা চুপ করে থাকবেন কিছু না, কারণ আপনার কোনো সমস্যা হবে না। আমার সামনে আমরা প্রায় উনত্রিশ জন একসাথে এম্বাসি ফেস করছি, দুজন দুজন করে ঢুকছিলাম।
সো আমি দূর থেকে দাঁড়া দাঁড়া দেখছিলাম সবার কী অবস্থা বা কী কোশ্চেন করতেছে, ওরা মাইকে আওয়াজ আসে তো শোনা যায়। পরে দেখলাম অনেকেই উত্তর দিতে পারে নাই, চুপচাপ দাঁড়াইছিল, ওদের সবার ভিসা হয়ে গেছে ভাই, টেনশন নাই। আপনাদের বিশেষ করে ডি ক্যাটাগরি যারা, টেনশন করার কোনো কারণ নাই, ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ, টেনশন নাই। আপনারা যা পারেন টুকটাক বলবেন, করে বলার চেষ্টা করবেন, না পারলেন নাই চুপ থাকবেন, ভিসা হয়ে যাবে। আর অ্যাম্বাসেডর ভিসা দেওয়ার কোনো ক্ষমতা নাই, ভিসা হচ্ছে দেয় হচ্ছে আপনার সোফিয়া থেকে, আমাদের মাইগ্রেশন ডিরেক্টর যে হেড অফিস, ওখান থেকে ভিসা স্ট্যাম্পিং হয়। আপনার সমস্ত ডকুমেন্টস এখানে, যখন ওয়ার্ক পারমিটের সময় যে ডকুমেন্টসগুলো জমা দিচ্ছেন সব কিছু এখানে আছে, ঠিক আছে। আপনার ওয়ার্ক পারমিটের জন্য যে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিচ্ছেন, আপনার পাসপোর্টের কপি, আপনার ছবি, সব কিছু এখানে আছে, আপনার ওয়ার্ক পারমিট সব কিছু। অ্যাম্বাসেডর জাস্ট আপনার ফাইলটা আপনার থেকে জমা নেয়, এম্বাসি ফিটা নেয়, তার এতটুকুই কাজ, ঠিক আছে। তবে সে হ্যাঁ, তা অ্যাম্বাসেডরের একটা ক্ষমতা আছে, সে যদি চায় আপনার ভিসা ক্যান্সেল করতে পারবে, তারও ক্ষমতা আছে, কিন্তু সে ভিসা দেয় না, ভিসা দেওয়ার অধিকার তার নাই, ভিসা ওখান থেকে সোফিয়া থেকে দিবে, ঠিক আছে। আর আপনারা অনেকে করেন যেটা, সেটা হচ্ছে অনেক বেশি মেইল করেন, দেরি হইলে বারবার মেইল দিয়ে তাদেরকে বিরক্ত করেন, এটা করবেন না, এটা আসলে একটা বোকামি। বেশি বেশি মেল দিলে তারা বিরক্ত হয়, ঠিক আছে। আমি দেখছি অনেকে দিল্লিতে দেরি হতে পারে, এখন দেখেন তাকে আপনি যতবারই মেল দিবেন সে একটা অ্যান্সারই দিবে, সে ওয়েট করতেছে সোফিয়ার উত্তরের জন্য, ঠিক আছে, তার কাছে উত্তর নাই, সেটাই বলবো সোফিয়া থেকে রেজাল্ট আসার জন্য সে অপেক্ষা করতেছে। আসলে তাকে বারবার মেল দিয়ে বিরক্ত করবেন না। আপনি যে মেলটা দিচ্ছেন, আপনার মেলে আপনার যদি ভিসা হয়ে যায়, সে নিজে থেকে আপনাকে মেল সাথে সাথে জানাবে যে আপনার ভিসা রেডি, আপনি এসে কালেক্ট করেন, বলে দিবে। সো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, আপনারা মেল দিয়ে তাদেরকে বিরক্ত করবেন না। এক কথায় দেরি হতে পারে, দেরি হয়, আমি এরকমও দেখছি একজনের ভিসার ভিতরে আরেকজনের ছবি চলে আসছে। হ্যাঁ, বুলগেরিয়ার আসলে কিছু ইরেসপন্সিবিলিটি আছে, ওরা আসলে অনেক প্রবলেম করে, অনেকের ডিসিশন আইসা পড়ছে কিন্তু জানাইতে ভুল করছে, এরকম হয়, অতিরিক্ত দেরি হয়ে যায়। বাট একটু ওয়েট করবেন, পঞ্চাশ ষাট দিন ওয়েট করবেন নর্মালি, এখন এরকমই লাগিয়ে যায় সময়। সো এর বেশি গেলে তখন একটু মাঝে মধ্যে একটু এম্বাসিতে পারলে গিয়ে খবর নেবেন, না হলে একটা মেল করে আস্তে একটা জিজ্ঞেস করবেন যে আমার এই পাসপোর্ট নাম্বার, ঠিক আছে, আমার নাম এটা, একটা লেখা সুন্দর করে জিজ্ঞেস করবেন যে আমার ভিসার আসলে আপডেটটা কবে আসবে বা আমার কেন হচ্ছে না, তখন তারা আপনাকে জানাবে, ঠিক আছে। এটা আর কি মাঝে মধ্যে মানে একটু মনে করে দিতে হয়, না হলে যদি কোনো কারণে, যেমন আমার একজনের পরিচিত এক ভাই দুবাই থেকে, ওনার ডিসিশন এসে এম্বাসিতে পুরো রয়েছে আজকে বিশ দিনের উপরে, ঠিক আছে, কিন্তু কোনো কারণে মিস্টেকলি ফাইলটা হয়তো নিচে পড়ে গেছে, ওনারা জানাইতে পারেন, ওনার ভিসা রিজেক্ট হয়েছে, ভিসা হয় না ওনার, আর ওনারা পাসপোর্টে জমা দেয় নাই, পাসপোর্ট নিয়ে আসছিল, এটা আর কি। সো এটা কোনো একটা মিস্টেকলি ওনাকে জানাইতে পারে নাই, তো উনি যখন এম্বাসি থেকে খবর নিয়েছে তখন বলছে যে আপনার তো এটা আসলে সরি, এটা রিজেক্ট হয়েছে, তো আমরা আপনাকে জানাইতে ভুলে গেছি, এরকম হয়। প্লাস একজনের ভিসার ভিতরে আরেকজনের ছবি দিয়ে দিচ্ছে, একটা দেখছিলাম দিল্লিতে আমাদের সাথে জব করে এক জুয়েল ভাই, ওনার ভিতরে শাকিল নামে আরেকজনের ছবি দিয়ে দিছে, ওরা কি তারা আবার এটাকে চেঞ্জ করে দিছে নিজ দায়িত্বে অ্যাম্বাসেডরে নিয়ে, এরকম হয়, প্রবলেম হবেই, বাট আপনারা বেশি বিরক্ত করবেন না ওদেরকে, এটাই বলবো।
এটাই আর কি। আর কোশ্চেন যেটা বললাম এটাই। আর ফাইলের ক্ষেত্রে যে ফাইলের ভিতরে আপনার এজেন্সি সব কিছু করে দিবে, আপনার ইন্স্যুরেন্স, আপনার ওয়ার্ক পারমিট, কন্ট্যাক্ট পেপার সব কিছু। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে অনেকে বলেন যে Bulgaria work permit soft copy না হার্ড কপি, এটা বলি, সেটা হচ্ছে সফট কপি। আপনার হার্ড কপি বুলগেরিয়াতে বের হয় না, নাই বললেই চলে। আমি এখন পর্যন্ত দেখি নাই কারো, আমার অভিজ্ঞতা থেকে আমি দেখি নাই। আমি যতগুলো দেখি সব সফট কপি, এগুলো আসলে একটা অনলাইন কপির মতো আসে, জাস্ট সাদা কালো প্রিন্টের মতো বের হয়। এটা দিয়ে আপনি এম্বাসি ফেস করবেন। আপনার সমস্ত ইনফরমেশন, সমস্ত ডকুমেন্টস ওদের সার্ভারে আছে, ওদের মাইগ্রেশন ডিরেক্টর কার্যালয়ে আছে, হেড অফিসে আছে, ঠিক আছে। সো ওরা আপনার জাস্ট পাসপোর্টটা জমা নিলেই ওরা কিন্তু এগুলো সব কিছু বের করে ফেলতে পারে। সো আপনার আহামরি কিছু লাগবে না। এটা হচ্ছে আর সাদা কালো একটা পৃষ্ঠা দিয়েই আমরা উনত্রিশ জন এম্বাসি ফেস করে সবারই ভিসা হয়েছে। সো এটা আসলে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এজেন্সি যদি আপনার কাজটা পারফেক্টলি করে আপনার ভিসা হবে, ওটা কোনো সমস্যা নাই। তা অনেকে টেনশনে পড়ে আছেন যে সাদা কালো একটা কপি দিয়ে আমরা সবাই ফেস করবো, এটা কি আসলে আদৌ রিয়েল কিনা, বা কনফিউশন। আমি নিজেই কনফিউশনে পড়ে গেছি যে এরকম একটা লেখা ইংরেজিতেও লেখা নাই, সব হচ্ছে ওদের বুলগেরিয়ান ভাষায় লেখা, জাস্ট একটা পৃষ্ঠা, এটার ভিতরে মনে করেন উনত্রিশ জনের নাম লেখা, নিচে একটা সিল মারা। সো এটা সন্দেহ ছিল যে এটা কি পারমিট কিনা। তখন আমরা সেই একুশ সালে বাইশ সালের ঘটনা, বাইশ সালের লাস্টের দিকে, তো এখন পঁচিশ সাল, তখন আমরা নতুন নতুন, তখন সচরাচর আমরা আসলে কাকে দেখাবো এটা খুঁজে পাইতেছিলাম না যে কোন লোক দেখে দিবে আমার পারমিটটা, কে চেক করে দিবে। সো তো এরকম কয়েকজনকে দেখাইছে, তারা নতুন নতুন তারা আসছে, তারা বলছে হ্যাঁ এরকমই। তবে তখন সিঙ্গেল পারমিট প্রচুর বের হইতো, গ্রুপ পারমিট খুবই কম। আমি যখন গ্রুপ পারমিট পাইছি তখন আমি দেখি নাই তেমন কাউকে পাইতে, ঠিক আছে। সো খুবই কম বেরোইতো গ্রুপ পারমিট, সিঙ্গেল পারমিট বেরোইতো, সিঙ্গেল সিঙ্গেল নামে পারমিট বেরোইতো, তাও সফট কপি, সব অনলাইন প্রিন্ট করে কাজ চালাইতো। সো এটা আর কি। সো এটা আসলে ঘাবড়ানোর কোনো কারণ নাই বা টেনশনের কোনো কারণ নাই। আর অবশ্যই contact paper, work permit, insurance, তারপর আপনি যে দেশ থেকে ফেস করবেন ওই দেশের বৈধ ডকুমেন্টস, দিল্লিতে গেলে দিল্লিতে যে আপনি গেছেন ইন্ডিয়ান ভিসা করে সেই ভিসার কপি, ঠিক আছে, এগুলাই, এগুলো হচ্ছে কমন জিনিস। আর হচ্ছে আপনার রিজার্ভ এয়ার টিকিট, তারপরে একটা রিকমেন্ডেশন, রিকমেন্ড না এটা কি বলে, এটা কভার লেটার বলে, এটাকে যদি কেউ স্মার্টলি হ্যান্ডেল করে অনেকে লিখে দেয়, অনেকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও যোগ করে, অনেকে করোনা ভ্যাকসিন সার্টিফিকেটও যোগ করে, এগুলো হচ্ছে অপশনাল, এগুলো সব কিছু লাগে না। বা চারটা important, work permit, contact paper, আপনার যে লিগেল বৈধ ভিসার কপি, আর হচ্ছে আপনার পাসপোর্ট কপি, আপনার ছবি, ঠিক আছে, ইন্স্যুরেন্স, এই পাঁচ ছটা জিনিস হচ্ছে টপ ইম্পর্টেন্ট, এগুলো সবার উপরে থাকবে। নিচে থাকবে আপনার ওই এয়ার টিকিটের বুকিং কপি, তারপরে আপনার কোম্পানির রিকমেন্ডেশন লেটার, এই হাবিজাবি, ঠিক আছে। সো এটাই, আল্লাহ ভরসা, সবাই এম্বাসি ফেস করেন, দোয়া করি। আর এখন আসলে কি বলবো, ভিডিওটা এমন সময় বানাইছি, এই সময়টা আসলে অত আহার আহার লোকও নাই যে এম্বাসিতে গিয়ে দাঁড়াবে। এখন যে একটা অবস্থা, এম্বাসি ফেস করা খুবই দুষ্কর হয়ে যেতেছে, খুবই কঠিন, ডেট পাওয়া যাচ্ছে না, দিল্লিতে যাওয়া যাচ্ছে না, মানে কি যে একটা অবস্থা। আপনারা যারা কিন্তু ওয়ার্ক পারমিট আসছে অনেকে বলতেছেন, বাট আপনারা কোনো টাকা পয়সার লেনদেন করবেন না এই মুহূর্তে, এজেন্সির সাথে কোনো টাকা পয়সার লেনদেনে যাবেন না, কারণ আপনার ওয়ার্ক পারমিট ক্যান্সেল হয়ে যাবে। বিশেষ করে যারা সিজনাল আসছেন খুব কম সময় মেয়াদ পাবেন। কিন্তু দিল্লিতে যে একটা অবস্থা, আগামী ছয় সাত মাসেও কোনো ডেট মেট পাবেন না, যাওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে আপনাকে। সো আপনারা টাকা পয়সা লেনদেন করবেন না এজেন্সির সাথে, বিশেষ করে, কারণ এজেন্সির হাতে যদি একবার টাকাটা ঢুকে পকেটে, ওদের থেকে টাকাটা নেওয়াটা খুবই কষ্ট। সো এটাই বলবো ভাই, ওদের পিছনে এমনি দৌড়ে জুতার তলি হয়ে গেছে না, ক্ষয় করেন না, কষ্ট হোক। যদি ডিপার্টমেন্ট হয় হ্যাঁ একটু আশা করা যায় যে একটু সময় নিয়ে ফেস করতে পারবেন, বাট সি ক্যাটাগরি হলে ভাই সময় খুবই কম। এই শর্ট সময়ে এম্বাসি ফেস করে ভিসা করা এখন যে একটা অবস্থা, প্লাস এখন পর্যন্ত আমার অভিজ্ঞ আমি পাই নাই খবর কারো কাছ থেকে যে অন্য আদার্স থার্ড কোনো কান্ট্রিতে সুযোগ দিছে কিনা এম্বাসি ফেস করার, দেয় নাই। সচরাচর আপনার দিল্লিতে গিয়ে বাংলাদেশি যারা আছেন দিল্লিতে গিয়ে এম্বাসি ফেস করতে হবে। আর যদি আপনি অন্য কোনো কান্ট্রিতে করতে চান, ধরেন আপনি কাতার, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া ওইসব দেশে যদি করতে চান, তাহলে স্ব স্ব দেশে আপনার লং স্টে থাকতে হবে, মানে লং স্টে আপনি আকামা থাকতে হবে ওখানকার, বা ওখানকার বৈধ ভিসা থাকতে হবে দীর্ঘমেয়াদী। আপনি ওখানে আসেন দীর্ঘমেয়াদে, তাহলে ওই ডকুমেন্টস থাকলে আপনি ওখান থেকে এম্বাসি ফেস করতে পারবেন। অনেকে বলে যে ইন্দোনেশিয়া থেকে করবে, অনেকে বলে পাকিস্তান থেকে, বা অনেক এজেন্সি বলতেছে শ্রীলঙ্কা থেকে। এগুলো আসলে ধান্দাবাজি ভাই, আপনাদের থেকে টাকাটা নেওয়া ধান্দায় আছে, ঠিক আছে? ওরা আসলে এগুলা থেকে ফেস করাইতে পারবে না। আমরা সব জায়গায় খোঁজ খবর নিছি, আমরা মেল করছি, ওরা আসলে সব না করছে, ওখান থেকে পসিবল না। সো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এগুলা ওদের ধান্দায় পড়বেন না এক কথাই। হ্যাঁ, পারমিট আসছে, আহামরি খুশি হওয়ার কিছু নেই, ভিসা তো আর হয়ে যায় নাই। আপনি একটু ধৈর্য ধরেন, একটু সময় নেন, টাকা পয়সা লেনদেন করেন না ভাই। টাকা পয়সা লেনদেন করে আমরা অনেক বিপদে পড়ছি, ঠিক আছে? আমরা মনে করেন পিছনে পিছনে ঘুরে ঘুরে খেতে খেতে শিখছি। সো আপনারা কষ্ট করেন না, এটাই বলবো। ওদের কাছে ভাই এক টাকা গেলেও এক টাকা উঠাইতে অনেক কষ্ট হয়ে যায়। সো আল্লাহ সবার আশা পূরণ করুক, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার ডিসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্ক দিয়ে দিব, আমার পেজটি ফলো করবেন। কারো কোনো ইনফরমেশন জানার থাকলে আমার পেজের ইনবক্সও গিয়ে জানাবেন, ইনশাল্লাহ আমি অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।